হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে নিয়ে চলে এসেছি একদম মুচমুচে কটকটি ভাজার recipe নিয়ে। তো চলো দেখা যাক কি কি লাগছে কটকটি ভাজতে। তো এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি অল্প কিছু উপকরণ, যেটা হচ্ছে কটকটি ভাজাতে লাগবে। তো এখানে এই প্লেটের মধ্যে আমি কি কি নিয়েছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমেই চিনি দেখাচ্ছিলাম, তো এখান থেকেই শুরু করি। এখান থেকে একটুখানি হলুদ নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটুখানি স্বাদ মতো লবণ নিয়েছি, এখানে নিয়েছি একটুখানি মৌরি, আর এখানে নিয়েছি একটুখানি গরম মশলা। তো এখানে তোমরা চাট মশলাও ইউজ করতে পারো। আমি নর্মালি বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানাচ্ছি এটা। আর এখানে নিয়েছি বেসন, যেটা ছাড়া কটকটি ভাজা অসম্পূর্ণ। তো এখানে কিন্তু আমি একটা বড় কাপের এক কাপ বেসন নিয়েছি, তো সেই পরিমাণেই আমি এই মশলাপাতিগুলো নিয়েছি। তো তোমরা আন্দাজ মতো করে নিয়ে নেবে। আর আমি যেভাবে বানাচ্ছি ওইভাবেই যদি তোমরা বানাও তাহলে একদম পারফেক্ট কটকটি ভাজা হবে। তো এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি বেসনটা। তো পুরো বেসনটা নিয়ে নিচ্ছি। চায়ের কাপে মেপে নিলে এই বেসনটা পুরো দু কাপ মতো হবে আর কি। তো এটা একটু বড় কাপ, তো সেই জন্য একটুখানি বেশি করেই আমি নিয়েছি, বেশি করে বানানোর জন্য। আর এখানে হচ্ছে প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাও সে তেমন বুঝেই দেবে। আর এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে একটু ভাজা মশলা, যেটা হচ্ছে গরম মশলা। আর মৌরিটা আমি একটুখানি হাতে ডলে নেব, যেহেতু এটা ভাজা মৌরি না, এটা কাঁচাই, তো একটুখানি ডলে ওটাকে দিয়ে দেব। তো হালকা হাতে আমি কচলে নিলাম, নিয়ে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব এটা। তো আমার মোটামুটি মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটুখানি জল দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর যে কাপটায় বেসন নিয়েছিলাম সেই কাপটা মেপেই এক কাপ জল নিয়েছি। তো কতটুকু লাগে, মানে যতটুকু লাগবে ততটুকুই আমি এতে দেব। তো এবারে আমি একটু একটু করে জল দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একেবারেই একসঙ্গে জল দিতে যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে গেলে মানে কটকটি ভাজাটা আর হবে না। তো আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু একদমই মানে হালকা, একদমই এক শক্ত এরকম ব্যাটার হবে না, মিডিয়াম মানে হবে একটু শক্ত টাইপের, তবে একদমই শক্ত না। তো ব্যাটারটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, এই যে দেখেই বুঝতে পারছো একটু পাতলা হয়ে গেছে। এটা এটা কিন্তু মানে ঝুরি ভাজা যেটা ভাজা হয় সেটার ক্ষেত্রে ভালো হবে, কিন্তু কটকটিটা একটু শক্ত রাখতে হয়, ওই জন্য আমার একটুখানি পাতলা হয়ে গেছে, একটুখানি একটু বেসন দিয়ে দেবো আমি।
তো এখানে আমি ব্যাটারটা মোটামুটি তৈরি করে নিয়েছি, আর অল্প সামান্য একটুখানি বেসন আমি দিয়েছি, এতে অ্যাড করেছি, যেটা হচ্ছে আমার একটু পাতলা মতো হয়ে গেছিলো ওইটার জন্য। তো এবারে একদম ব্যাটারটা একদম পারফেক্ট আছে। এবারে কটকটি ভাজার জন্য নিয়ে নিয়েছি একটা মানে পলি ব্যাগ, যেটা হচ্ছে এটা আমার বাড়িতেই ছিল, মানে কেকের ক্রিম ভরা যে পলি ব্যাগ হয় সেই ব্যাগটাই। আর এর সাথে যে মানে ক্রিমের যে এগুলো থাকে, নো কি বলে এটাকে এখন মনে পড়ছে না, তো যাই হোক মানে এই ছাঁচটা দিয়েই আমি কিন্তু গোল যেটা শেপের আছে সেটা দিয়েই কটকটিটা ভাজবো। তো এইটা আমি দিয়ে দিচ্ছি পলিব্যাগের মধ্যে, দিয়ে আমি মুখটা এবার কেটে নেব ছোট্ট করে। এটা তোমরা ডাইরেক্ট এই যে মানে আমি যে ছাঁচটা ছাঁচটা দিলাম সেটা তোমরা নাও দিতে পারো, এই পলিব্যাগের মধ্যে ব্যাটারটা ভরে ছোট্ট একটা ছিদ্র করে দিলেও ওর থেকেও হয়ে যাবে। তো এটাও যদি না থাকে বাড়িতে, তো এমনি মানে যে একটা কাপড়ের শক্ত পেপার হয়, তো ওই পেপারেতেও করতে পারো। তো আমি পলিব্যাগের মধ্যে ব্যাটারটা ভরে নিচ্ছি। তো ব্যাটারটা এবার চামচ দিয়েই আমি ভরে নিচ্ছি, যেহেতু পলিব্যাগের চারিপাশে লেগে গেলে কিন্তু অসুবিধা, মানে যখন প্রেস করব তখন সারাদিকে ওইটা লেগে যাবে। তো মোটামুটি আমি একটু ফুল করেই ভরে নেব, বেশিটা মানে বেশি যেটা আছে ব্যাটারটা সেটা একেবারেই ভরে নেব। তো এই পলিব্যাগটা কিন্তু আমি একদমই ভর্তি করে নেব। মোটামুটি আমার হয়ে গেছে, এই যে দেখো। আর এরকমভাবে ধরা যাবে এমনভাবেই কিন্তু নিতে হবে। আর আমি একটুখানি ফাঁকা রেখেছি, আর এইভাবেই আমি কড়াইতে এবার দিয়ে দেবো। তো তার আগে হচ্ছে কড়াইতে দিয়ে দিলাম তেল, আগের দিনের ভাজা তেল ছিল, নিমকি ভেজেছিলাম, তো সেই তেলটা একটুখানি ছিল, সেই তেলটা আগে দিয়ে দিলাম। দিয়ে আর একটু তেল আমি দিয়ে দেবো, যেহেতু এটা হচ্ছে বেশি তেলে ভাজতে হবে, ভাজলে এটা মুচমুচে হবে আর সুন্দর করে ফুলে উঠবে। তো সেই জন্য আর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। এবারে অপেক্ষা তেলটা গরম হওয়ার। তো আমার তেলটা গরম হয়ে গেছে একদমই, আর কটকটি ভাজার জন্য কিন্তু একদম পারফেক্ট। তো এবারে আমি দিয়ে দিচ্ছি। এর আগে কিন্তু আমি কট কটকটি কোনো দিনই বাড়িতে ভাজিনি, ফার্স্ট টাইম ভাজছি। তো প্রথমে বুঝতে পারছিলাম না যে কীরকমভাবে পেঁচটা দেবো, তো মানে অনেকেই পেঁচ দিতে বেশি ভালোবাসে, তো পেঁচটা কীভাবে দেবো আমি সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, মানে আমি আমার মতো করেই দিয়ে দিলাম। আর তোমরা খুব সুন্দরভাবে যারা পারো পারো মানে এগুলো হচ্ছে কটকটি ভাজতে একদম পারফেক্ট যারা পারে, তো আমি আমার মতো করেই দেখো যে কোনো শেপেই আমি দিয়ে দিচ্ছি। তো কিছুটা দিয়ে দিলাম, দিয়ে আমি এইভাবে ভেজে নেব। আর একটুখানি কিন্তু ধিমো আঁচে ভাজতে হবে, মানে অল্প আঁচে ভাজতে হবে। ভাজলে কিন্তু এটা একদম ক্রিস্পি হবে আর খেতেও খুব সুন্দর টেস্ট হবে।
তো আমার মতো এরকম বাড়িতে কটকটি ভাজা বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমাদের তো খুব সুন্দর লেগেছিলো। আর বাইরের যে মানে ভাজা ভুজো আমরা মানে খেয়ে থাকি সাধারণত, তার থেকে কিন্তু বাড়িতে বানিয়ে খেলেই সেটাই স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো সেটা তো আমরা বুঝি না, আমরা বাইরে গেলেই এটা সেটা কিনে খেয়ে নিই। তো যাই হোক, বাড়িতেই বানিয়ে খেয়ে দেখো। বেশিরভাগ জিনিস বাড়িতে বানিয়ে ফ্রেশ তেলে বানিয়ে খেলেই সেটাই স্বাস্থ্যের পক্ষে ভালো। তো দেখো ভাজা আমার হয়ে গেছে কথা বলতে বলতে, আর আরও একটা দিয়ে দিচ্ছি। তো আমি মানে প্রথম মেনলি ওই কটা ভেজেছিলাম, তারপরে দাদাভাই বলল যে আমাকে দাও, আমি মানে বড় করে দেবো একটা। তো দাদাভাই দেখো সেই মতো করছে, মানে পুরো কড়া জুড়ে একটা বড় করে দিয়ে দিচ্ছিল। আর এটা কিন্তু মানে একটুখানি গায়ে জড়ানো জড়ানো না থাকলে তো ছেড়ে ছেড়ে যাচ্ছিলো, সেটাই আমরা প্রথমে বুঝতে পারছিলাম না। কিন্তু দাদাভাই একটা বড় করে দিয়ে দিয়েছে যেহেতু, তো ওইভাবেই তুলতে হবে আর কি। মাঝখান থেকে একটুখানি অসুবিধা হচ্ছিলো, তো পুরোটা আস্তে আস্তে পাল্টে দিয়েছি। তো এইভাবে আমি পুরো কটকটি ভাজাগুলো আমি তুলে নেব। আর এরকমভাবেই তোমরা বাড়িতে বানিয়ে খাও, তো অবশ্যই ভালো লাগবে। আমাদের তো খুব খুব ভালো লেগেছিলো। তো এরপর থেকে ভাবছি বাইরে থেকে কেনাই বন্ধ করে দেবো, বাড়িতেই ভেজে খাওয়া হবে বেশিরভাগটাই। তো মোটামুটি মানে আমাদের কি হচ্ছিলো বলো তো, মানে ভাজতে ভাজতেই বেশিটা খাওয়া হয়ে যাচ্ছিলো। তো দাদাভাইকে বললাম যে মানে একটা পিকের জন্য তো লাগবে, তো কিছুটা রেখে দাও, আর আমি পরে একটুখানি ভালো হচ্ছিলো আমার, সেইগুলোই আমি সুন্দর করে সাজানোর জন্য রেখে দিয়েছি। তো মোটামুটি আমার প্রায় সবগুলো ভাজা কমপ্লিট হওয়ার পথে, আর কটা আছে, তো এগুলো ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো মোটামুটি কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর শেষের যেটা এই যে লাস্ট এটাই আছে, তো এটা পুরোটা দেওয়া হয়ে গেলেই শেষ হয়ে যাবে। আর এইটা পুরোটা দাদাভাই দিচ্ছিল, তো দাদাভাই বললো আমিই দিচ্ছি আর তুমি ভাজো। তো মানে প্রথমটা খুব সুন্দর করে দিয়েছিল, তারপরেরটা দেখো কী অবস্থা। আর এদিকে সোনাইও এসে মানে একটুখানি ঝামেলা করছিল। তো যাই হোক, আমাদের মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটা প্লেটে মোটামুটি সাজিয়েও নিয়েছি। তো চলো তোমাদেরকে একটু দেখা দেখাই। এই যে দেখো পুরো কটকটি ভাজাটা আমার রেডি। আর এত সুন্দর ক্রিস্পি হয়েছে, এত সুন্দর মচমচে হয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আস্তে আস্তে মচমচেই হয়ে যাবে। আর এতটা মানে কটকটি হয়েছে, আর এর পাশেও আরও আছে, আর একটা ভাজা হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই বাই।